হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি শিমুল সাকিব তোমাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এই ব্লগ ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আমি বিকালে ঘুরতে এসেছি, দেখো এদিকে কেমন লাগতেছে, তোমরা হয়তো দেখতে পাচ্তেছো। তো আমি ঘুরতে এসেছি একটি সুন্দর জায়গা, এদিকে চারিদিকে কত কি দেখতে পাচ্তেছো। এখানে আর বন্ধু দাঁড়িয়ে আছে। তো আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে একটি ব্লগ বানাচ্ছি। তো বন্ধুরা, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল শিমুল সাকিব। তো তোমরা যারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। তো একটি টিকটক অ্যাকাউন্ট আমি খুলেছি, তো টিকটক অ্যাকাউন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো না এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো তোমরা টিকটক অ্যাকাউন্টটি প্লিজ ফলো করে নিও। এবং আমি একটি হচ্ছে ফেসবুক পেজও ক্রিয়েট করছি, তো তোমরা ফেসবুক পেজের লিঙ্কও আমি ভালোভাবে ডেসক্রিপশনে দিয়ে রাখবো না, তো তোমরা ফেসবুক পেজটিও প্লিজ ফলো করে নিও বন্ধুরা, প্লিজ ফলো করে নিও। তো বন্ধুরা, এখন আমি কিছু কথা বলি, তোমরা সবাই তো ভালো আছো আমি আশাবাদী। তো বন্ধুরা, ব্লগ ভিডিও বানাচ্ছি, প্লাস এখন 7 বেজে যাচ্ছে, প্লাস 6টা বেজে যাচ্ছে, 5টা 38 বেজে গেছে, এখন তো 6টা বেজে যাচ্ছে। তো আজকের ব্লগ ভিডিওতে আমি বিকালে ঘুরতে আসলাম, তো এদিকে, তো এই কারণে তোমাদের মাঝে শেয়ার করলাম। তো জায়গাটি কেমন তোমরা হচ্ছে দেখতেই পারতেছো, হয়তো জায়গাটি কেমন তোমরা হয়তো দেখো, তো দেখতেই পারতেছো তোমরা জায়গাটি কেমন। তো বন্ধুরা, এরকম জায়গা, তো আমি ব্লগ ভিডিও বানাতে পারলাম। তো তোমরা আমার ওই পুরোনো ইউটিউব চ্যানেলে কিন্তু প্লাস 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায়। তো এই ইউটিউব চ্যানেলেও তো আমি নতুন খুলেছি, তোমরা এই ইউটিউব চ্যানেলটি আমি নতুন খুলেছি, তোমরা প্লিজ এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমি আশাবাদী তোমরা সাবস্ক্রাইব করবা এবং ভরপুর সাপোর্ট করবা। তো সাপোর্ট করলে এগোবো। আমি কোনো তোমাদের মাঝে একটাই জিনিস চাইবো, তো সাপোর্ট চাইবো, এবং চ্যানেলটি তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব চাইবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আমি এখন বাসায় যাবো। তো থাকো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।